সামনেই লড়াই রয়েছে। রাজ্যে সিপিএম ভোটে লড়ে শুধুমাত্র ভোট কাটার চেষ্টা করে। সিপিএম লড়ে যাতে হিন্দু ভোট কেটে যায় সেই জন্য। আর মিল্টন রশিদরা লড়ে কিন্তু ভোটের দিন মাঠে থাকে না। রাজ্যে একমাত্র বিরোধী দল বিজেপি, তাই লড়াই বিজেপির সঙ্গে। একমাত্র বিরোধী দল বিজেপি, নো সেটিং অপোজিশন। আমরা বুঝিয়ে দিয়েছি সংখ্যা তোমাদের চেয়ে বেশি, কিন্তু লড়াইটা আমাদের অনেক বেশি। বীরভূমের কীর্ণাহারে সেখানে বিজেপির কার্যকর্তাদের সম্মেলনে এই মন্তব্যই করেছেন বিজেপির এক শীর্ষ নেতা। তিনি বলেন, Haryana, Delhi, Bihar এ জয় পেয়েছে বিজেপি, এবার বাংলাতেও বিজেপি জয়ী হবে। তিনি বলছেন, 27 বছর পর Delhi তে বিজেপি ক্ষমতা এসেছে, এবার বাংলায় বিজেপি আসবে। বিজেপির যে শীর্ষ নেতা এই মন্তব্য করেছেন তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলছেন তিনি শোনাবো।
আপনাদের কাছে শ্যামাদা বলেছেন যে রক্তচক্ষু দেখানো হয়, বিরোধী দল করা যাবে না। বিরোধী দল তো একমাত্র বিজেপি, বাকি তো ভোট কাটার জন্য। সিপিএম তো লড়ে হিন্দু ভোট কেটে যাতে জিততে পারে, আর মিল্টন রশিদরাও লড়ে কিন্তু ভোটের দিন মাঠে থাকে না। তাই লড়াই বিজেপির সঙ্গে। 5টা বছর বিধানসভার ভিতরে বাইরে প্রধান বিরোধী দল, একমাত্র বিরোধী দল, নো সেটিং অপোজিশন। আমরা বুঝিয়ে দিয়েছি সংখ্যা তোমাদের বেশি, কিন্তু লড়াই আমাদের অনেক বেশি। আমরা প্রমাণ করে দিয়েছি। 2011 সাল থেকে দল বদলুদের আনা আর গোনা। বিধানসভার ভিতরে কংগ্রেস, বাইরে তৃণমূল। বিধানসভার ভিতরে সিপিএম, বাইরে তৃণমূল। 21-এর পরে আমাদের দিকে হাত বাড়িয়েছিল, ভেবেছিল এখানে সূর্যকান্ত মিশ্র বা কংগ্রেসের মতো বিরোধী দলনেতা আছে। মুকুল রায়ের সদস্য পদ বাতিল করে আমরা প্রমাণ করেছি বিজেপি লড়তে জানে, বিজেপি স্টার্টিং এ বিশ্বাস করে না, ফিনিশিং এ বিশ্বাস করে। লড়াই খুব সামনে, চারিদিকে নরেন্দ্র মোদীজির হাওয়া, চারিদিকে বিকাশবাদের জয়, উন্নয়ন উন্নয়ন, চারিদিকে উত্তরপ্রদেশের মতো সুশাসন সুরক্ষার জয়গান, চারিদিকে অপারেশন সিঁদুরের পরে রাষ্ট্রবাদের জয়গান, সর্বত্র নারী শক্তির ক্ষমতায়ন। তাই গত এক বছরের মধ্যে Haryana का जीत हमारी है, अब बंगाल का बारी है। महाराष्ट्र का जीत हमारी है, अब बंगाल का बारी है। 27 साल बाद Delhi में भी भगवा उठा, कमल खिला, Delhi का जीत हमारी है, अब बंगाल का बारी है। बिहार का जीत हमारी हुआ, अब बंगाल का बारी है। डबल डिजिट সাফ হয়ে গেছে। 100 জন হিন্দুর মধ্যে 95 জন নরেন্দ্র মোদীজির বিকাশবাদ, নীতিশ কুমারের সুশাসন, যোগীজির ধুমাধুর বল্লেবাজি প্রচার বিহারে সাফ করে দিয়েছে। শুধু তাই নয়, শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিমরা তারাও বিহারে এগিয়ে এসেছেন জাতীয়তাবাদ রাষ্ট্রবাদকে শক্তিশালী করার জন্য।
শুভেন্দু অধিকারী বলেন, মমতা ব্যানার্জির অনেকগুলো শ্রী প্রকল্পের সঙ্গে বীরভূমে লুটোশ্রী প্রকল্প চলছে। বাড়ি, শৌচালয় নেই, পানীয় জল পৌঁছায়নি। বীরভূমে প্রকৃত উন্নয়ন হয়নি বলে দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলছেন তিনি শোনাবো।
আজকে বীরভূম জেলায় চারিদিকে কি দেখছেন আপনারা? লুট লুট লুট। মমতা ব্যানার্জির অনেকগুলো শ্রী প্রকল্পের সাথে বীরভূমে লুটোশ্রী প্রকল্প চলছে। লুটোশ্রী প্রকল্প, হাজার হাজার যুবক পেটের টানে ঝাড়খণ্ড, উড়িষ্যা, নাম তার পরিযায়ী শ্রমিক। এখনো গ্রামে যান, বাড়ি নেই, শৌচালয় নেই, পানীয় জল নেই।
বীরভূম জেলার প্রকৃত মানুষের উন্নয়ন হয়নি। বলবে কেন্দ্র টাকা দেয় না, জিজ্ঞেস করবেন তৃণমূলের বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছাপ্পা মেরে জেতা পঞ্চুদের 14 কোটি শৌচালয় নরেন্দ্র মোদী দেশে দিয়েছেন জনগণকে, 72 লক্ষ শৌচালয় বাংলায় আপনি পাননি কেন? 40 লক্ষ বাড়ি দিয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনায়, 30,000 কোটি টাকা। আপনি বাড়ি পাননি কেন? কে খেলো আপনার বাড়ি? 10,000 কোটি টাকা দিয়েছেন, হর ঘর নল সে জল, নলে জল, পরিশ্রুত আর্সেনিক মুক্ত পানীয় জল। কোন গ্রামে পানীয় জল আজ হয়েছে? নল আছে, জল নাই। বেকার যুবক যুবতীরা কেউ পরিযায়ী শ্রমিক আর কেউ পরীক্ষায় বসছে, চাকরি নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। শেষ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা 2015, পিএসসি 2017। এবারে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি চোরেরা ধরা পড়ার পরে পরীক্ষা হলো, একটাও ফ্রেশার সুযোগ পেল না। 10.5 লক্ষ ছেলে মেয়ে 650 টাকা করে ফর্ম ফিল আপ করেছিল, 7.5 লাখ পরীক্ষায় বসেছিল, একজন কেউ চাকরি দেয়নি। এই মমতা ব্যানার্জি থাকলে চাকরি হবে না। তাই।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক aaj tak bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।